এই এত আওয়াজ কেন বুঝলাম না। আস্তে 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 আস্তে। আজকে আওয়াজ হইব গানের আওয়াজ, মানুষের কোনো আওয়াজ হইতো না। এখানে আইলাম একটু শান্তি মতো গান শুনতাম, মনে করলাম চা বাগানো গেলে মানুষ কম হইব, এখানে দিকে আরো বেশি গেছে। আমি আপনারা চা বাগানের যারা এখানে আসছেন, আজকে ভালো শিল্পী আনা হইছে, আশা করি আপনারা আমরা একসাথে মিলে ভালো গান শুনবো। আপনারা জানেন এই ব্রিজ, সুরমা ব্রিজ, আমি এমপি হওয়ার আগেই আপনারা জানেন এখানে কাজ শুরু করছিলাম। এরপরে আরেকদিন আইসা আপনাদেরকে আম গাছ দিয়ে গেছিলাম। এইবার নির্বাচনে ভোটে আমি এমপি পদে দাঁড়াইছিলাম, আপনারা আমারে আশীর্বাদ করছেন, ভোট দিছেন, দিয়া এত ভোট দিছেন যে 1 লাখ ভোট বেশি পাই আমি এমপি হইছি। একটু হাততালি দেও নে। এখন এমপি হইলে কাজ কি ঢাকা গিয়ে বসে থাকলে হইব?